হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা jewellery, handicraft, three D sticker floor কাজ করেন তারা আমাদের থেকে রেজিনটি সংগ্রহ করতে পারেন। এটি চায়নায় crystal clear epoxy resin, crystal clear two is to one. বাজারে টু is to one খুবই কম পাওয়া যায়। অনেকে মনে করে যে টু is to one বলতে শুধু এপক্সিকে বোঝায়, কিন্তু আসলে প্রত্যেকটা রেজিনেরই একটা is to থাকে। Two is to, three is to, five is to প্রত্যেকটা রেজিনেরই হয়। যেমন এপক্সিরও five is to, two is to, three is to হয়, ক্রিস্টালেরও হয়। এক একজনের এক একভাবে রেজিন নিয়ে আসে, যার যেভাবে কাজ করতে সুবিধা হয়। তবে আমরা এটা বাংলাদেশে এনেছি একটা কারণেই, যারা হ্যান্ডিক্রাফটে কাজ করে তাদের একটা অপশন থাকে যে দুই ঘন্টার মতো কাজ করার, এই অপশনটা তাদের থাকা লাগবেই। আর এপক্সি রেজিনে যেটা আর কি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে জমে যায়, এই জন্য তারা এপক্সি রেজিনটা দিয়ে কাজ করতে পারে না। আর এপক্সি রেজিন হালকা একটু ইউলোস আর বাবল থাকে, এই জন্য হ্যান্ডিক্রাফট আর জুয়েলারিতে বা থ্রি ডি ফ্লোর স্টিকারের জন্য আপনার ক্রিস্টালটা ব্যবহার করতে হয়। তবে যারা প্রোডাকশনে কাজ করে তারা অবশ্যই জানেন যে থ্রি is to one একটু লেট করে শুকায়। তো এই জন্য আমরা টু is to এনেছি, যাতে আপনার এই রেজিনটা যখন আপনারা কাজ করবেন দুই থেকে তিন ঘন্টা পর জমতে শুরু করবে আর চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। অর্থাৎ ফুল কম্বিনেশন আপনি পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা পর এটা জমতে শুরু করবে আর চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। অর্থাৎ যারা হ্যান্ডিক্রাফটে কাজ করে তাদেরও একটা সুবিধা হয়ে গেল। যারা প্রোডাকশনে নিয়ে কাজ করতে চায় যে দ্রুত একটু শুকানো দরকার, তারাও এই সুযোগ সুবিধাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে two is to one epoxy resin, crystal clear epoxy resin, সম্পূর্ণ স্বচ্ছ ক্লিয়ার একেবারে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কথার সাথে আপনাদের যদি রেজিনের সাথে কাজে যখন করবেন তখন যদি মিল না পান, আপনারা টোটালি এক সপ্তাহের মধ্যে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। এটা এক সপ্তাহ পর্যন্ত রিটার্ন গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে টু is to one. আমাদের কাছে থ্রি is to ওয়ানও আছে, কিন্তু থ্রি is to ওয়ানটা একটু লেট হয় শুকাতে। তো যারা থ্রি is to one নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, আর যারা টু is to one নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। Hundred percent cash on delivery সুযোগ সুবিধা থাকবে। যারা রিসেলার রয়েছে তাদেরও আমরা বিশেষ সুযোগ সুবিধা দিয়ে থাকি। যারা আমাদের থেকে প্রোডাক্টটি নিয়ে রিসেল করতে চান তাদের জন্য পর্যাপ্ত একটা সুযোগ সুবিধা থাকবে। আর যারা পাইকারি নিতে চান তারা তো নিতে পারবেন। কোয়ান্টিটি যত বেশি হবে তত আপনাদের প্রাইসগুলো কম হবে।
তো যারা থ্রি ডি ফ্লোর নিয়ে কাজ করতে চান তারাও আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রোডাকশনের কাজ যেহেতু করা হয় সেক্ষেত্রে আপনাদের দ্রুত একটু হার্ড হওয়া দরকার। আর মাল যখন কাজ করবেন তখন দুই থেকে তিন ঘন্টা আপনাদেরও সময় প্রয়োজন, ব্যাপার স্যাপার আছে। তো দুই থেকে তিন ঘন্টা এটা সময় পাবেন, জমতে শুরু করবে দুই থেকে তিন ঘন্টা পর, কোনো ইউলোস থাকবে না, কোনো বাবল থাকবে না। আর চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হার্ড হয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের সকল তথ্য দেওয়া থাকবে, তারপরে সেখান থেকে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।